ডক্টর জাকির নায়েকের কাছ থেকে ফতোয়া নেওয়া যাবে কি? আপনার চেয়ে ভালো জানে কিনা সেটা বলে নাকি? আপনার চেয়ে ভালো জানে কিনা? হ্যাঁ, জাকির নায়েক নিজের ফতোয়া নিজে দেয় না, জাকির নায়েক অন্যদের ফতোয়া নকল করে বলেন। কিছু আধুনিক কথা বলতে গিয়ে, উদাহরণ দিতে গিয়ে কিছু কিছু ক্ষেত্রে সামান্য একটু আমাদের কাছে মনে হয় এটা না বললেও হতো, এরকম মনে হয়। জেনারেল শিক্ষিত মানুষের কাছে, ডাক্তারের কাছে আর এত কি জানা যায়? লক্ষ লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করেছে, সারা পৃথিবীতে হাজার হাজার ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করেছে, আবার তার কাছ থেকে ফতোয়া নেবেন? হ্যাঁ, ভালো হয়ে যান। যে ইমাম সাহেব গুল জর্দা পাতা খায় তাদের পিছনে নামাজ হবে কেন? ওকে ইমাম বানাইছেন কেন সেটা বলেন আগে। যারা বিড়ি সিগারেট খায় তাদের সালাম দেওয়া যাবে কি? কি আপনার বাপ? আপনার বাপ না ঘৃণা করবেন? ঘৃণা করবেন। সালাম দেওয়া যাবে? বেনামাজিকে সালাম দেওয়া যাবে কি না? বেনামাজি ও মুসলিমই না, কিন্তু জানাজা ঠিকই পড়বেন। ওর জানাজা হবে না, ওর কাফন হবে না, ওর দাফন হবে না, দূরে নিয়ে যা পুঁতে দিয়ে আসবেন ওকে। আপনার মা হলে শোনেন, আপনার বেনামাজি মা বেনামাজি বাপ যদি মরে যায় আর মসজিদে যদি নিয়ে যান জানাজা করার জন্য, সব পাপ আপনার হবে, কিন্তু সব পাপ আপনার হবে। মুসল্লিদের কাছে কাফেরকে নিয়ে যাওয়া যাবে না, অবশ্যই মনে রাখবেন। জানাজা কিসের? ওকে গোসল দেওয়া যাবে না, হারাম, গোসল দেওয়া যাবে না, ওকে কাফন পরানোই যাবে না, ওর জন্য গোরস্থানে কবরই খোলা যাবে না।
নিজের বাবা মা হয় যেটা
এতক্ষণ কি বললাম?
ওটাই তো বললো। হ্যাঁ, ওটাই তো বললো।
তুমি ছিলে কোথায় এতক্ষণ?
আপনি শোনেন না।
নিজের বাপ মা হলেও গোসল দেওয়া যাবে না।
যদি বেনামাজি হয়।
আবার একই কথা,
হ্যাঁ, আবার কয়।
ইসলামের দৃষ্টিতে বিয়ের আগে জেনা করা নারীকে বিয়ে করা জায়েজ কি? হারাম, হারাম। তো বিয়ের আগে যে মেয়ের সাথে তুমি জেনায় লিপ্ত হয়েছ, বিয়ে তাকেই করা লাগবে। তুমি অন্য মেয়েকে বিয়ে করতে পারবে না, হারাম। ওই মেয়ে অন্য ছেলেকে বিয়ে করতে পারবে না, হারাম তার জন্য। আল্লাহ বলে দিয়েছেন, খবরদার, তুমি প্রেম করো যে মেয়ের সাথে, অন্যায় করেছে, বিয়ে কিন্তু তাকেই করা লাগবে, এটা একটা জেনা, তাকেই বিয়ে করতে হবে, তাকেই করতে হবে। তুমি অন্য মেয়েকে বিয়ে করতে পারবে না, হারাম তোমার জন্য।
মেয়ের বাপ মা যদি না দেয়?
আর শোনেন, আগে বিয়ে পড়ানোর আগ পর্যন্ত এই মেয়ের সাথে তুমি গল্প করতে পারবে না। বাজারে যাওয়া তো দূরের কথা, ফোনে গল্প করতে পারবে না তুমি, হারাম। তোমার বাচ্চা কাচ্চার উপরে প্রভাব পড়বে। প্রেম নাকি পবিত্র, তাই না? যেই নারী নামাজ পড়ে না, পর্দা করে না, ইসলামের নির্দেশ মানতে চায় না, ইসলামের দৃষ্টিতে করণীয় কি? 2-4 দিন ভালো করে নসিহত করবেন, লাঠি পিটা করবেন, বুঝছেন? হাদিস আসছে 22,128 নম্বর হাদিস, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবান, আদবের লাঠিকে সিঁকায় উঠে রাখে না, একবারে সব সময়। আছে বাড়িতে লাঠি আছে? কার কার বাড়িতে লাঠি নাই? যার বাড়িতে লাঠি নাই ও পুরুষ না, ও মেডিকেলে চেক করবেন ওকে, ও পুরুষ না। লাঠি থাকা লাগে বাড়িতে। সুন্নাহ, আল্লাহর নির্দেশ। কার? লাঠি রাখতেই হবে, সোজা করা লাগবে। ওই আমেরিকান সিস্টেমে চলবে না। আমেরিকাতে ক্লাস 6-এ উঠলে ট্যাবলেট খাওয়ায় জেনা করতে লাগা দেয় ক্লাসের মধ্যে। আপনি কি চান এটা? সন্তানকে মানুষ করতে হবে লাঠির আগায়। 10 বছর হলে পিটায় ছাতু করে ফেলতে হবে ওকে। এটা হাদিসের নির্দেশ। এখানে আমেরিকান, কানাডা, ওই লুচ্চাদের আইন এই দেশে চলবে না। কথা কি বুঝতে পারলেন? লাঠি রাখবেন, যদি না টিকে তালাক একটা দেবেন, দিয়ে চুপচাপ থেকে যাবেন, পাঠা দেবেন। সে ঠিক হল না, 1 মাস পরে আর একটা দেবেন। যদি ভালো হয় তো হলো, 3 মাসের মাথায় কি আর একটা। তবে তালাকের সিদ্ধান্ত নেওয়ার আগে এই ধরনের মেয়েকে বাড়িতে রেখে ও থাক, আর একটা বিয়ে করবেন। ওইটাও কমন পড়লো না মনে হতে পারে না, আর একটা করবেন, ওইটাও পড়লো না কমন, আর একটা করবেন। কয়টা হলো? যদি ইনসাফ করতে পারেন করবেন, দেখবেন করুন, দুইটা করা মাত্র ওর সব শয়তানি ভুলে যাবে, ও যাবে ইনশাল্লাহ। আমি কিন্তু করিনি, ওই চিন্তা করেন না, কথা বলতেন। আমি যারা করেছে তাদের কাছ থেকে অভিজ্ঞতা পেয়েছি। দুইটা করেন, করার দরকার নাই, বিয়ে আরেকটা করবেন, শুধু ঘোষণা দেন, ও এমন সাইজ হবে। আগে ছিল দিনে, এখন চলে আসবে কি একবারে চেঞ্জ হয়ে যাবে, আকাশ পাতাল চেঞ্জ হয়ে যাবে। একজন বিধর্মী নারী প্রশ্ন করেছেন, ইসলাম ধর্মে কোথাও বলা আছে যে অন্য ধর্ম যেমন হিন্দু, রবিদাস ধর্ম থেকে ইসলাম গ্রহণ করা যায়? কত আয়াত আছে, হাদিস আছে, অন্য ধর্ম থেকে ইসলাম গ্রহণ করতে হবে। অন্য ধর্ম হলো কুফুরি ধর্ম, তাই না? ইসলামে আসলে সে জান্নাতি ধর্মে আসলো। ধর্ম না তো ইসলাম ধর্ম না। ওযু ছাড়া কোরআন স্পর্শ করা যাবে কি? যাবে, যাবে। তবে ওযু করেই সালাত কোরআন তেলাওয়াত করবেন, চেষ্টা করবেন। পড়তে পড়তে ওযু ভেঙে গেলে সমস্যা নাই, কিন্তু অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করা যাবে না। টেস্ট টিউবের মাধ্যমে সন্তান নেওয়া যাবে কি? আপনি কি নিশ্চিত? আপনি কি নিশ্চিত যে আপনার শুক্রকীটি দিবে? কে ডাক্তার কি আপনার বাপ হয়? আচ্ছা, এই কনফার্ম কেমনে দেয়? বুঝেন মনে হয় কথাটা। টেস্ট টিউব দুইটা কেন হয়? ও হুজুর, আমরা ফতোয়া দিয়েছি, ফতোয়াটা আপনারা পড়বেন। টেস্ট টিউব বেবির উপরে একটা লম্বা ফতোয়া দিয়েছি আমরা, ফতোয়া সমগ্র দুইয়ের মধ্যে আছে, পড়ে নেবেন। আল্লাহ দেননি, সন্তুষ্ট থাকবেন। যদি এই চাপাচাপি করে নেন, কাঠটা যে দিল আপনাকে, আস্তাগফিরুল্লাহ, আর বলেন না। আমি জানি আপনি সহিহ হাদিস ছাড়া কথা বলেন না। প্রশ্ন, অত্র এলাকায় অনেক মসজিদের ইমামগণ বলেন ফরজ সালাতের পর আবার মোনাজাত মনে হয়, তাই না? আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন, এছাড়া কোনো গতি নেই। এই মোনাজাত অনেক জায়গাতে উঠে গেছে, কিন্তু বগুড়া গাইবান্ধা এখনো আছে। আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো, বোঝার তৌফিক দান করো। অত্র এলাকার মসজিদের ইমামগণ ঈদের মাঠের সালাতে মহিলাদের জামাতে বিনা অজুহাতে মসজিদে ইমামের ইমামতিতে মসজিদে জামাত করেন না। মসজিদে মহিলাদের জামাত করানো যাবে না। আচ্ছা, আপনার ঈদগাহে আপনার জায়গা হলো তো মহিলাদের হলো না কেন? ঈদের সালাত ফরজ। ঈদের সালাত কি ফরজ? যারা উল্লেখ করেছেন ওয়াজিব শব্দ দ্বারা, এই অর্থ হলো ফরজ, বোঝা গেছে? আর মহিলাদেরকে ঈদগাহে নিয়ে যেতেই হবে, এটা ওয়াজিব। আপনি আপনার জায়গা হলো ঈদগাহে, তো মহিলার জায়গা হলো না কেন? আচ্ছা, আপনার বাড়িতে শুধু আপনার জায়গায় থাকার আছে না আপনার ওয়াইফেরও আছে? না না, ওয়াইফের আছে কিনা? ঈদগাহে মহিলাদের থাকার জায়গা, সালাতের জায়গা রাখতে হবে, এটা শরীয়ত, মনে থাকবে? রাখতে হবে। সিদ্ধান্ত নেবেন, পাশে আর একটা জায়গা কিনে নেবেন। আর যেখানে নাই জায়গা নাই, যাই করবেন। আর এখন আপাতত নাই, যেহেতু একজন ছেলে শুধু তাদের ঈদটা পড়া দিবে, মসজিদেও পড়তে পারে, মসজিদের বাহিরেও পড়তে, যে কোনো জায়গায়। কথা বোঝা গেছে? আর কথা না বলি, যারা বই চেয়েছিলেন সালাতের বই, আকীদার বই আছে, নিয়ে যেতে পারেন। জাযাকুমুল্লাহ খায়রান। আর না, আর না, আর না, দোয়া পড়েন। না না না, বলেন।
না, যারা দান করতে চান দান করবেন, করেননি কারা দান? অনেকে আছে দান করেননি, তাই না? কই ছেলেরা এখন যাবেন, এই যে উঠে যাচ্ছে। এই বাবা উঠলে কেন তুমি? এই উঠলে কেন? ওই যে যারা বসে আছে তাদেরকে বলুন, এটা আগে বলতে হতো। আচ্ছা, যাওয়ার সময় আপনারা যার যতটুকু সামর্থ্য আছে প্রতিষ্ঠানের জন্য দিয়ে যাবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। পড়েন সুবহানাকাল্লাহুম্মা।